কাশীদাসী মহাভারত, দ্রোণ পর্ব 21। ভীমের হস্তে দুর্যোধনের 30 ভ্রাতার মৃত্যু। মুনি বলে, শুন পরীক্ষিতের নন্দন, হেনমতে বৃকোদর করে মহারণ। পুনরপি কর্ণবীর রথেতে চড়িয়া, যুদ্ধ করিবারে আসে তর্জন করিয়া। গদা হাতে বৃকোদরে দেখি ভূমিতলে, শীঘ্রগতি কর্ণবীর নানা অস্ত্র ফেলে। প্রলয়ের মেঘ যেন বরিশয় জল, সেই মতো অস্ত্র ফেলে কর্ণ মহাবল। দেখি বৃকোদর বীর ক্রোধে কম্পকায়, বায়ুবেগে গদা বীর মস্তকে ফিরায়। গোদায় ঠেকিয়া বাণ চূর্ণ হয়ে উড়ে, এক লাফে ভীম তার রথে গিয়া চড়ে। চারি অশ্ব মারিলেক রথের উপর, এক চড়ে সারথিরে দিল যমঘর। কর্ণ চুলে ধরি বীর অতি শীঘ্রগতি, মারিতে উদ্যত হইল ভীম মহামতি। হেনকালে আচম্বিতে মনেতে পড়িল, কর্ণেরে মারিতে পার্থ প্রতিজ্ঞা করিল। আজি যদি যুদ্ধে আমি কর্ণে করি ক্ষয়, হইবে প্রতিজ্ঞাভঙ্গ পার্থের নিশ্চয়। এত বলি কর্ণে ছাড়ি দিল বৃকোদর, আপনার রথে গিয়া চড়িল সত্বর। অপমান পেয়ে কর্ণ লজ্জিত বদন, আর রথে চড়ি বীর করিল গমন। কৃপাচার্য প্রতি দ্রোণ কহিল তখন, ওই দেখ ভীম করে কর্ণেরে নিধন। এতেক বলিয়া দোহে হাসিতে লাগিল, হাস্য দেখি কর্ণবীর লজ্জিত হইল। কর্ণ পলাইল দেখি বীর বৃকোদর, পুনরপি ধনু ধরি করয় সমর। সৈন্যের উপরে বীর বাণবৃষ্টি করে, মারিল অনেক সৈন্য গেল যমঘরে। ভীমের দেখিয়া কোপ অনল সমান, ভয়ে আর কোন বীর নহে আগুয়ান। এতেক দেখিয়া তবে দুঃশাসন বেগে, হাতে ধনু ধরি গেল ভীমসেন আগে। যেই বেগে আগে হেল গান্ধারী তনয়, চারি বাণে কাটে তার চারিটি যে হয়। দুই বাণে ধ্বজ কাটি কইল খণ্ড খণ্ড, আর দুই বাণে কাটে সারথির মুণ্ড। না করিতে যুদ্ধ এত অপমান পায়, ভয়ে ধৃতরাষ্ট্র পুত্র কম্পমান কায়। রথ হারি দুঃশাসন পলায় সত্বর, ক্রোধে ডাক দিয়া বলে বীর বৃকোদর, আরে মূঢ়মতি কেন পলাইস রণে? স্থির হয়ে যুদ্ধ কর বুঝি বীরপণে। শৃগালের প্রায় যাস না করিয়া রণ, ধিক ধিক দুঃশাসন তোমার জীবন। মনে কর পলাইয়া পরাণ পাইব, খুঁজিয়া ধরিব আমি যেখানে দেখি। শোণিত খাইব তোর বিদারিয়া বুক, পাশরি পূর্বকার তবে যত দুঃখ। যাহ যাহ নির্লজ্জ পামর তুই পশু, করিব তোমারে বধ কালি কি পরশু। এসেছিলি এই মুখে করিতে সমর, পলাইলি ভেক হয় ভয়েতে পামর। বিষম বাক্যের বাণে দহে তার তনু, শুষ্ক তৃণ পেয়ে যেন জ্বলয়ে কৃশানু। এত শুনি দুঃশাসন ক্রোধে নেউটিল, ধনুর্গুণ টঙ্কারিয়া দিব্য অস্ত্র নিল। দেখি বৃকোদর বীর হরিষ অন্তর, কালদণ্ড সম হাতে নিল ধনুশর। সন্ধান পুরিয়া মারে দুঃশাসন বুকে, বাণাঘাতে দুঃশাসন ঘুরে ঘন পাকে। অচেতন হয়র্থে পড়ে দুঃশাসন, ঝলকে ঝলকে হয় শোণিত বমন। দেখি ক্রোধ ধায় দিবাকর সুত রোষে, হারিয়া নাহিক লজ্জা নির্লজ্জ বিশেষে। কর্ণে দেখি মহাক্রোধে বলে বৃকোদর, ধিক ধিক ওরে দুষ্ট নির্লজ্জ পামর। পুনঃ পুনঃ পলাইস শৃগালের প্রায়, বড়ই নির্লজ্জ তুই দেখিনু সভায়। এত শুনি মহাক্রোধ কর্ণ এরে বাণ, অর্ধপথে ভীম তাহা করে খান খান।
যত অস্ত্র এরে কর্ণ কাটে বৃকোদর, ক্রোধে শক্তি মারে বীর ভীমের উপর। তবে ক্রোধে বৃকোদর পুরীর সন্ধান, দুই বাণে শক্তি কাটি করে খান খান। দিব্য ভল্ল দশগোটা ক্রোধে এরে বীর, কর্ণের কবচ কাটি ভেদিল শরীর। মূর্ছিত হইয়া কর্ণ রথেতে পড়িল, সারথি সত্বর রথ লয়ে পলাইল। তবে আর আগুয়ান নহে কোন রথি, সিংহনাদ করি বুলে ভীম মহামতি। একেশ্বর ভীমকের সৈন্য লণ্ড ভণ্ড, লক্ষ লক্ষ পদাতিক করে খণ্ড খণ্ড। অশ্ব হস্তি কাটিপারে নাহি লেখাজোখা, কত শত রথি পারে ভীমসেন একা। ভীমের বিক্রমে আর কেহ নহে স্থির, পলায় সকল সৈন্য বিকল শরীর। এতেক দেখিয়া ধৃতরাষ্ট্র পুত্রবর, যুদ্ধ করিবারে আসে 30 সহোদর। ভয়ঙ্কর 30 হস্তি আরোহণ করি, ভীমের অগ্রেতে গেল হাতে ধনু ধরি। ধৃতরাষ্ট্র পুত্রগণে দেখি বৃকোদর, হাতে গদা ধরি ধায় হরি সন্তর। আটশিরা গদা গোটা মহাভয়ঙ্কর, শত শত ঘণ্টা বাজে দেখিতে সুন্দর। হেন গদা ভীমবীর হাতেতে করিয়া, সিংহ যেন ক্ষুদ্র মৃগে যায় খেদারিয়া। আনন্দিত বৃকোদর নির্ভয় শরীর, ছাগপুঞ্জে দেখি যেন ব্যাঘ্র নহে স্থির। ধৃতরাষ্ট্র পুত্রগণে করিতে বিনাশ, ক্রোধে ধায় বৃকোদর ছাড়িয়া নিঃশ্বাস। করি কুম্ভস্থলে মারে গদা বজ্রবাড়ি, 30 ঘায়ে 30 হস্তি যায় গড়াগড়ি। হস্তি সব চূর্ণ করি ধায় বৃকোদর, নিমিষেতে বিনাশিল 30 সহোদর। ব্যাকুল হইয়া কান্দে রাজা দুর্যোধন, আজিকার যুদ্ধে সব হইল নিধন। হেথায় সঞ্জয় বার্তা কহে অন্ধস্থানে, 40 কুমার তব পড়ি গেল রণে। শুনি ধৃতরাষ্ট্র শোকে হয়ে অচেতন, সিংহাসন ছাড়ি রাজা করিছে রোদন। কতক্ষণ থাকি রাজা বলিল বচন, একা ভীম মোর বংশ করিল নিধন। সঞ্জয় বলিছে, কিবা হয়েছে এখন? এতেক অনর্থ কইল রাজা দুর্যোধন। যুধিষ্ঠির ধর্ম হেতু সবে বলবান, আপনি সহায় কৃষ্ণ সদা তার স্থান। যথা কৃষ্ণ তথা সব দেবের আলয়, দেবগণে কোন জন করে পরাজয়। ধৃতরাষ্ট্র বলে, সত্য কহিলে সঞ্জয়, ধর্মবন্ত যুধিষ্ঠির তাই হয় জয়। বৈশম্পায়ন বলেন, জন্মেজয় শুনে। সুতমুনি কহে যত শুনে মুনিগণে। পৃথিবীতে শুনে লোক হয় একমতি, শুনিলে অধর্ম খণ্ডে পায় দিব্যগতি। ব্যাস বিরচিত দিব্য ভারত কথন, একম হয়ে শুন যত ভক্তজন। ধর্ম অর্থকাম মোক্ষ চতুর্বর্গ হয়, ব্যাসের বচন ইথে নাহিক সংশয়। দ্রোণপর্ব সুধার্স জয়দ্রথ বধে, কাশীরাম দাস কহে গোবিন্দের পদে।